আজকের দিনটা ছিল আমার জীবনের স্পেশাল একটা দিন। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা ভেবেছিলাম তোমাদের সাথে একটু অন্যরকমভাবে শেয়ার করবো, আর অন্যরকমভাবেই শেয়ার করছি। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলো না। এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু স্পেশাল দিনের জন্যই আমাকে দেবু দিয়েছে। তো চলো তোমাদেরকে আর কনফিউজ করে রাখতে চাইছি না। আজকের দিনটা হলো আমার বিবাহবার্ষিকীর দিন। বিবাহবার্ষিকীর দিনে এই যে ড্রেসটা, নতুন ড্রেসটা দেবু আমাকে দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করে দিই। আর এই ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেলো। যাকগে কী আর করা যাবে, ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর স্পেশাল দিনে স্পেশাল জায়গাতে যেতেই বেশি ভালো লাগে। সেদিন গিয়েছিলাম আমার বাপের বাড়ি, আর আমার বাপের বাড়ি যেতে আমার ভীষণ ভালো লাগে। আর রাজ, ঋতু আর আমি রেডি হয়ে গেছিলাম। আর আমার পছন্দের খাবারগুলো কিন্তু আমার মা আর বৌদি বানিয়েছিল, সেজন্য ভীষণ ভালো লাগছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমার তো ভীষণ আনন্দের দিন। ও তো ও সকাল থেকে দোকান চলে গেছে আমার জন্য স্পেশাল জিনিস কিনতে। তো সে স্পেশাল জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি না, একদিন করে দেবো সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার। আর আমি ভাবছিলাম যে এই যে স্পেশাল দিনের ভিডিওটা একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য আমি এভাবে মানে ভিডিওটা আমি শ্যুট করেছি আর এভাবে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এতগুলো বছর কিন্তু এমনি এমনি পেরিয়ে যায়নি, অনেকগুলো বছর পেরিয়েছে, অনেকটা লড়াই করে, অনেক কষ্ট করে। জানো তো, তুমি যতটা বাইরে দেখাও ততটা কিন্তু তোমার সাথে ঘটে না, ভিতরের খবর কজন আর জানি, তাই না? অনেক মানুষকে কিন্তু আমি চিনতে শিখেছি, জানতে শিখেছি। আর একটা কথা বলে না, বয়স হতে হতে মানুষ বুঝতে শিখে যে কে কীরকম, সেটা আমিও সেমভাবে আমিও সবাইকে চিনতে শিখেছি, বুঝতে শিখেছি। আগে ঠিকভাবে আমি বুঝতে পারতাম না, কোনো অসুবিধা হলে বা কোনো কিছু হলে আমি কিছুই মানে বুঝতে পারতাম না, জানতাম না। কিন্তু এখন অনেকটা বুঝে গেছি, অনেক স্ট্রং হয়ে গেছি। কেউ যদি আমাকে কষ্ট দিয়ে কথা বলে না, আঘাত দিয়ে কথা বলে, তাহলে আমি এখন ভেঙে পড়ি না। আগে সম্পূর্ণ আলাদা ছিল, কেউ যদি আমাকে কোনো আঘাত দিয়ে কথা বলতো ভীষণই কষ্ট হতো, কাঁদতাম। কিন্তু এখন না আমার খুব হাসি পায়। আর কীরকম মানে তাদের সাথে তার দিকে খুব মানে আমার কথা বলতেই ইচ্ছে করে না। অনেকে বলে যে হয়তো মুখের সামনে কথা বলে দিলে যে সে বিরাট মহান হয়ে যায়, তা কিন্তু না। তুমি যদি তার কথাটা না শোনো, তাকে ইগনোর করো বা তার কথাটা মানে তুমি গ্রাহ্যই না করো, সেটাও কিন্তু একটা প্রতিবাদ হয় মানে বলে। তো যাই হোক, আমার সুন্দর দিনগুলো কিন্তু খুব ভালোভাবে কেটে যাচ্ছে এখন। আমি খুব হ্যাপি যে এরকম একটা আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, যে আমার কষ্ট দুঃখ আমার কিচ্ছু আমাকে আমার লাগতে দেয় না, আমাকে ভীষণ ভালোবাসে। ওকে আমি কোনোদিনও বলিনি, কিন্তু আমি খুব ভালো করে জানি যে ও আমাকে কতটা ভালোবাসে।
হয়তো কাজের চাপে খোঁজখবর নিতে পারে না, তারপরে তোমার কেয়ার করতে পারে না, কিন্তু জানো তো সব মানে এই যে ভালোবাসা একটা প্রকাশ বলে না, সেটা কিন্তু সব ইয়া বুঝতে মানে যে অনেকেই প্রকাশ করে বলে সেটা কিন্তু না, তুমি বুঝতে পারবে তোমার তোমাকে কীরকমভাবে কেয়ার নিচ্ছে। তোমার যখন তোমার শরীর খারাপ হবে তখনই তুমি বুঝতে পারবে যে তোমাকে মানুষটা কতটা ভালোবাসে, তারে কিন্তু তুমি কখনোই বুঝতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আর আমার শুভ দিনের জন্য সবাই আমাকে।